সংসার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে সবার আগে মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে পরিষ্কার হবে। সাপ্তাহিক বাজার গুছিয়ে নিলাম, কিচেন ক্যাবিনেট গুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাভানা ছোট্ট একটা গ্রাম দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে একেবারে রাত নটা থেকেই শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো সংসার পরি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে সবার আগে মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে পরিষ্কার হবে। সাপ্তাহিক বাজার গুছিয়ে নিলাম আর কিচেন ক্যাবিনেট ক্যাবিনেট পরিষ্কার করব আজকে। তো সেই ব্লগটাই আজকে শেয়ার করব। অনেক দিন থেকে না তোমাদের কোনো আর কি ভ্লগ দেওয়া হয় না, এমনি টুকিটাকি সংসারে কাজকর্ম। তো ভাবলাম যে দিনের বেলা তো টাইম পাইনি, যেহেতু ছোটো দিনের বেলা মেহমান আসে, এ ও আসে, আবার তিন চারটে কাজের সাথে আমি যুক্ত যুক্ত বলতে কি ব্যাগ সেলাই তো বর্তমান করি না, ব্যাগ ব্যাগ ডেলিভারির জন্য এখানে ওখানে যেতে হয় দিতে, আবার হাঁস মুরগি মানে সরি মুরগি আর কবুতরদের দেখতে হয়, আবার দোকানেও বসতে হয়, আবার সংসারের কাজ তো আছেই, আবার ইউটিউব ইউটিউবের কাজ তো আছেই। তো এ সমস্ত কাজ সামলিয়ে না নিজের জন্য সময় মাঝে মাঝে বার করতে হয়। তো এখানে দেখুন কাঁচা সবজি সবজি বাজার আর কি গুছিয়ে নিচ্ছি, আর সাপ্তাহিক বাজার আর কি করে নিয়ে আসলাম। ছেলেকে লিস্ট একটা করেছিলাম, ছেলের ছেলেকে লিস্টে দিয়েছি, ব্যাগটা দিয়েছি, ছেলেই আর কি করে নিয়েছি নিয়ে এসেছে। আমি যাইনি বাজার করতে, আমি পাশাপাশি বাজারে যাই না, আমি যেদিন ব্যাগ ডেলিভারির জন্য যাই সেদিন ব্যাগ ভর্তি খরচ নিয়ে আসি। তো যেহেতু হাজব্যান্ড বাসায় এসেছে, ওনাকেও আবার টাইম দিতে হয়, তো সেই জন্য আমি ওখানে ওখানে যাই না বর্তমান।
আর কি বাসায় আছি, ওই বাসার টুকিটাকি কাজকর্ম অতটুকুই তোমাদের কাছে আমি আর কি শেয়ার করার চেষ্টা করি আর কি। তো সাপ্তাহিক বাজার যদি এভাবে করা হয় না, তাহলে অত কিন্তু হিমশিম হয় না। পাঁচশো গ্রাম সাইজের মনে করো ফরচুন তেল আর মুড়ির তো অনেক বড় প্যাকেট এনেছে, মুড়ি রাখার জায়গা নেই, মুড়ির ওই যে ভাণ্ডরটা ওটা তো ভর্তি। আর এই যে দেখুন আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি হাঁড়িতেই রেখে দিলাম। আর একটা বোলের মধ্যে আমি রেখে দিয়েছি পেঁয়াজ, বেগুন, ফুলকপি, মূলো ওইগুলো। তো আলু আনতে বলছে, আলু আর সুপারিটাই আর কি বাদ গেছে, এছাড়া সব সব কিছু ছেলে নিয়ে এসেছে। এই যে দেখুন, তো এভাবে চাইলে তোমরাও আর কি সাপ্তাহিক বাজার করতে পারো। আরেকটা কথা কি জানো, মানে সংসারের যে যে কোনো কাজ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাহলে নিজের মনটাও ভালো থাকে। আর এই যে দেখুন এখানে ধনে পাতা, ধনে পাতাগুলো আমি একটা পন্নিতে রেখে দেবো। একটা পন্নিতে বেঁধে যদি রেখে দিই তাহলে এক সপ্তাহ ধরে এই ধনে পাতাগুলো খাওয়া যাবে, কিন্তু সেই ধনে পাতাগুলো ধোয়া যাবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন, সেদিন আমার শ্বশুরবাড়ি থেকে কাঁচা হলুদ আর মাটিতে হওয়া যে আলুগুলো সেইগুলো নিয়ে এসেছি। আর এদিনে মাছ দিয়ে রান্না করব, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর জানোই তো হাজব্যান্ড যেহেতু বাসায় এসেছে, ওনাকে একটু টাইম দিতে হয়, টাইম টাইম নাস্তা, চা নাস্তা ভাত। আবার ওনার সাথে কোনো দু দু একটা বন্ধুবান্ধব আসলো, ওনাদেরও আবার আপ্যায়ন করতে হয়, একটু চা পান বা কেউ একটু দেরি করলো তাদের ভাত। তো সবাইকে আমি শেয়ার করি না, ভিডিওতে আমি সবাইকে তুলি না। তো যতটুকুই পারি সংসারের টুকিটাকি কাজকর্ম প্রত্যেক দিনের আমার আর কি, যেহেতু আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, তো ন্যাচারাল ব্লগ তোমাদের কাছে দেখা দেওয়ার জন্য আর কি চেষ্টা করি। তো ভাবলাম যে মানে অফ ক্যামেরায় কিন্তু আমি ঘর দুয়ার পরিষ্কার করে নেই। তো ইদানিং আর কি চার পাঁচ দিন থেকে আর কি মানে পরিষ্কার পরিচ্ছন্নর ব্লগটা শেয়ার করা হয় না, অফ ক্যামেরায় কিন্তু আমি করে নেই, এটাই আর কি। তো এবার আমি এই মানে এই কিচেন ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব, মশলার জারগুলো একটু মোছামুছি করে নেব। তো আজকে না রান্না রান্না কি আজকে রান্না তোমাদের কাছে শেয়ার করব না এই কারণে, আজকে রান্না করাই আছে। ওই মানে দুপুরবেলায় রান্না করেছিলাম ওই মাটির উনুনে আলু দিয়ে মটন, তাই একটু রাখা আছে, একটু হালকা ফুলকো পোলাও আছে, সাদা ভাত আছে, ওইগুলো একটু গরম টরম করে খেয়ে নেবো, বাস হয়ে যাবে। তো রান্নার আজকে কোনো ঝামেলা নেই আর কি। তো এই কারণেই কারণে নেই। মেয়ে মেয়ে আর কি ওর ফ্রেন্ডের বার্থডে পার্টিতে গেছে, ওখান থেকে খেয়ে চলে আসবে। আর আমি তো মেয়ে ওর ফ্রেন্ডের সাথে গেছে, ছেলে আর ছেলের আব্বা মেয়েকে আনতে গেল আর কি। তো ওই সুযোগে আমি আর কি দরজা বন্ধ করে আর কি এই ভিডিওটা করতেছি। আর ভিডিওটা আমি এডিট করতেছি দোকানের মধ্যেই, গাড়ি টাড়ির শব্দ পাও তোমরা হয়তো কান ঝালাপালা হয়ে যায়, কি করবো আর মেইন রোডের সামনেই যেহেতু আমার বাসা, তো সেই জন্যই আর কি। আর মশলার জার টারগুলো না এখানে আমি রান্না করি, তেল চিটচিটে ভাব যদি হয় বা হলুদ টলুদ পড়ে ঠিক দেখতে ভালোই লাগে না। আর অগোছালো ঘর বাড়ি মানে আমার আমার আবার পছন্দ না। যদি কোনোটা অগোছালো থাকে তাহলে আমার মনে হয় কি জানো, যে এই রে কোন বা মেহমান এসে দেখলো যে ঘর নোংরা, গ্যাস চুলা নোংরা, কি বলবে যে এই বউটা মনে হয় নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন না, এটাই আমার মনে হয় আর কি। যেটা আমি মনে মনে ভাবি সেটাই হয়। যেদিন দেখবে ঘর বাড়ি সমস্ত কাজ কমপ্লিট, পরিষ্কার ঝকঝকে চকচকে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন, আমি কিন্তু প্রত্যেক দিনই নিজেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি আর কি। তো সেদিন কোনো মেহমান আসবে না। যেদিন দেখো তোমার জ্বর বা মাথায় তেল দিয়ে বসে আছো, ছেঁড়া ফাড়া নাইটি পরে আছি, বা বাড়ি ঘর দুয়ার অগোছালো, বা ঝাড়ু দেওয়া হয়নি এখনও, এখনও নয়টা বাজে বা আটটা বাজে, সেই দিনে দেখবে দুই তিনজন মেহমান এসে হাজির হবে। তো তখনই আর কি খারাপ লাগে নিজেকে আর কি। এটা আমি অনেকবার প্রমাণ করেছি আর কি। আর এই গ্যাস চুলাটা না আমার চলেই না, খুব খারাপ মানে নষ্ট হয়ে গেছে, তবু একটু মোছামুছি করি, মানে গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে। তো আর একটা কিন্তু আছে খুব হার্ডি স্টিলের, স্টিলের বলতে কি সিলভারের কি ওইরকম হবে আর কি, হ্যাঁ হ্যাঁ স্টিলের। তো ওটা আমি আবার ঠিক করে নিয়ে আসবো। তো হাজব্যান্ডকে বলেছিলাম, ওনার আর কি টাইম হয় না, তো বলেছি যে ঠিক করে এনে দাও, এটা এটা আমি ভাঙাচুরাকে দেবো এই গ্যাস চুলাটা। তো এভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে মানে সকালের কাজটা যদি রাতে করে নেই না, তাহলে প্রত্যেক প্রত্যেক কিন্তু বউদের গৃহিণীদের কিন্তু সুবিধা হয়। সকালবেলায় উঠে রান্নাঘর ঝকঝকে চকচকে দেখলে মনটাও ঝকঝকে চকচকে হয়। আর সকালবেলায় উঠেই যদি চোখ চোখ ঘুচলিয়ে দেখো তুমি যে রান্নাঘর অগোছালো, এখানে পেঁয়াজের ছিলকা, ওখানে পানি, ওখানে হলুদ পড়ে আছে, তো মনটা কেন যেন মানে মানে খারাপ হয়ে যায়। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাতের বেলা এভাবে যদি সময় নিয়ে একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটিভাবে রাখা যায়, তাহলে কিন্তু অত আর মানে অত টাইম লাগে না আর কি। সকালবেলায় উঠেই বাসন টাসন ধুয়ে মুরগিদের খাবার দিয়েই সংসারের যাবতীয় কাজে লাগা যায় আর কি। তো মানে লিস্ট করব, দু দু চারটে খরচ বাদ গেছে, ওটা লিস্ট করে রেখে দিই কালকের জন্য আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কম্বল, তো এই কম্বলটা আমি গোছাবো না এই কারণে বর্তমান বর্তমান রাত হয়েছে, কম্বলটা গায়ে দিতে হবে, গোছাবো আবার বেকার খাটনি করব, সেই জন্য রাতের বেলায় কম্বলটা আর গোছাবোই না, ওই দু চারটে কাপড় চাপড় গুছিয়ে নেবো, চা খেতে খেতে আর কি কাপড় কয়েকটা গুছিয়ে নেব। তো চলো, আমার এরকম সাদামাটা ব্লগ তোমাদের কীরকম লাগে আমি জানি না, তো সেটাই আর কি শেয়ার করার চেষ্টা করি। আর কেউ সাপ্তাহিক বাজার করে, কেউ পনেরো দিনে করে, কেউ দশ দিনই করে, কেউ এক মাসের করে, এরকমভাবে আর কি করে। মানে সবাই কিন্তু খরচ করে, কিন্তু খরচ করার ধরন সবারই কিন্তু আলাদা থাকে। আর একটা কথা তোমাদের বলছি, টাকা পয়সাকে পয়সাকে কন কন্ট্রোল করতে শেখো, কারণ টাকা পয়সা খরচ করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে, না হলে না শেষ বয়সে একেবারে শূন্য পকেটে ছেলে বউর কাছে হাত পাততে হবে, আর ওদের লাঠি ঝাঁ লাঠি ঝাঁটা ঝাঁটা খেতে হবে। টাকা একটা মানে টাকা একটা পা বা মানে হাত বা পায়ের মতো টাকা কিন্তু, যেমন একটা হাত বাদ দিলে চলে না, একটা পা বাদ দিলে কখনোই চলে না, এটাই আর কি। হাত পা না থাকলে জীবন কতটা কষ্টের হয়, সেই রকম টাকা টাকাও একটা হাত পা, টাকা যে হাত পা না থাকলে যেরকম কষ্ট হয়, টাকা না থাকলে কিন্তু তার থেকে বেশি কষ্ট হয়। সেটা আমরা সবাই কিন্তু অনুভব করি, সবাই জানি। হ্যাঁ, বাড়ির বউরা টাকা সঞ্চয়ের মানে বাড়ির বড়রা কিন্তু আমার আমরা যাচ্ছি ছোটোদের কিন্তু উপদেশ দেয় টাকা সঞ্চয়ের, কিন্তু বড়দের বড়দের কথায় আমরা কোনোই গুরুত্ব দেই না। তারপরে যখন দেরি হয়ে যায় টাকা সঞ্চয় করার কথাটা ব্যাপারটা, তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। তাই সময় থাকতে সময়ের কদর করতে হবে আমাদের। কত টাকা সঞ্চয় করব, কত টাকা খরচ করব, সেটা ডিপেন্ড করে কিন্তু নিজের উপর। আপনি আপনি চাইলেই আপনি চাইলেই আর কি মাসে মাসে প্রত্যেক মাসে পাঁচশোও জমাতে পারো, হাজারও জমাতে পারো, দু হাজারও জমাতে পারো, এরকম। যেরকম বাড়ি ভাড়া, ইলেকট্রিক, জল, গ্যাস, স্কুল খরচ, টিউশনি খরচ, এইগুলো তো বাদ দেওয়াই যাবে না। তো যেগুলো আর কি একটু বাদ দেওয়া যাবে সেইগুলো আর কি বাদ দিতেই হবে। তো সেই জন্য টাকা না থাকলে কোথাও সম্মান পাবে না, দাম পাবে না, এটাই আর কি। তো জানি না আমার ব্লগটা তোমাদের কীরকম লাগে, আমার ব্লগগুলো তো তোমরা তোমরা কমেন্ট বক্সে লিখিয়ে দিও এরকম ব্লগ তোমাদের দেখতে কীরকম মানে লাগে, সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে রান্না, রাতে রান্না শেয়ার করব না, তোমাদের তো বলেই দিলাম। তো এভাবেই আর কি আমার মানে আমি আমার লাইফ স্টাইলটা তুলে ধরি। জানি না আমার ভিডিও তো ভিউ হচ্ছে না। আমার মনে হয় কি জানো, প্রত্যেকটা ভিডিও যদি ছাড়া ছাড়ার সাথে সাথে পাঁচ হাজার দশ হাজার করে ভিউ হতো, আমার মতো খুশি কেউ হতো না। কারণ আমি এক হতভাগী, প্রথমবার আমি ইউটিউব খুলেছিলাম, ওখান থেকে থেকেও আমি সাকসেস হতে পারি না পারি নাই। তো দ্বিতীয় চ্যানেল এই খুলেছি আমি এইটা, তো সেই জন্য এটা চ্যানেলও যদি আমি সাকসেস হতে না পারি তাহলে কারো কাছে মুখ দেখাতে পারবো না। কারণ সব আত্মীয় স্বজন জানে যে আমি ইউটিউবে ভিডিও করে টাকা ইনকাম করি, কিন্তু এখনও টাকার মুখ দেখতে পাই নাই। তো তোমরা যদি একটু হেল্প করো তাহলে কিন্তু সম্ভব হবে।